বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বরাবরের মতোই একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। কী রান্না করছি না করছি সেটাই শেয়ার করব। এখানে লোক দেখানোর জন্য আমি কোনো কিছু করছি না, আমি যা রান্না করি সেটাই শেয়ার করি, এক্সট্রা কোনো কিছু অ্যাড করি না যেটা আমার ভিডিওটাকে আরও মানে আকর্ষণীয় করে তুলবে। আসলেও তো টাইমও নাই, আর আসলে করার মতো এনার্জি নেই। তো যাই হোক, আমি এই যে মেয়ের জন্য ঢেঁড়স দিয়ে তরকারি রান্না করব মাছ দিয়ে। তো তার জন্য আমি যে পেঁয়াজ রসুন ভেজে নিলাম, আর লবণ হলুদ আর জিরার গুঁড়া দিয়েছি তেলের মধ্যে, তাহলে এটা ভাজা ভাজা হলে সুন্দর একটা ফ্লেভার আসে তরকারিতে। অনেকে পানি দিয়ে দেয় মশলাটা, আমি ওভাবে দেই মাঝে মাঝে, কিন্তু মেয়ের তরকারিটা এইভাবেই রান্না করি যেহেতু অল্প তরকারি। আর ভেন্ডিগুলো দেওয়ার পরে আমি ভেজে নিলাম। অনেকে ঢেঁড়স বলে, অনেকে ভেন্ডি বলে, আমরা দুইটাই বলি। তো আমি যে পানি দিয়ে এখন ঢেকে দেব, মাছটাও দিয়ে দিব। মাছটা দিয়ে ঢেকে দিয়ে তারপরে মোটামুটি দশ পনেরো মিনিট, হ্যাঁ মিডিয়ামের থেকে একটু কম জাল দিলেই কিন্তু তরকারিটা রেডি হয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সেদ্ধ হয়নি এখনও, মানে হয়ে যাবে আর কি। তো পানি যেহেতু আছে, পানিটা শুকালে তরকারিটা কিন্তু রেডি হয়ে যাবে। তো আমি হচ্ছে আরেকটা তরকারি বসাবো, তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি চিংড়ি মাছ দিয়ে পটল দিয়ে অল্প তরকারি রান্না করব। একদমই সবজি খেতে মন চাচ্ছে না, আমার মেয়েও খাচ্ছে না, আমিও কেন জানি খেতে ইচ্ছা করছে না। এ মানে অনেক গরম গেল মাঝখানে, তো এই যে রুচি নষ্ট হয়ে গেছে, শুধু তো মানে গরম ভাতও এরকম হয়েছে যে পানি দিয়ে খেয়েছি, কোনো কিছু খেতে মন চায় না। তো যাই হোক, যেহেতু আমি পটল একদমই খেতে পারি না, তা আবার হচ্ছে রান্না করব চিংড়ি দিয়ে। তো তার জন্য আমি একটু যে পেঁয়াজ রসুনগুলো একটু ভালো করে ভেজে নিব, যাতে করে তরকারিটা একটু খাওয়া যায়। পেঁয়াজ রসুন আমি আসলে এত ভাজার ধৈর্য নাই, কিন্তু এই যে পটলের জন্যই ভেজে নিচ্ছি, কারণ পটল আমার খেতে ভালো লাগে না, পটলের কোনো কিছুই ভালো লাগে না। তো যাই হোক, এই যে অনেকগুলো চিংড়ি মাছ আছে এখানে, আমি একদম সব কিছু ছাড়িয়ে নিয়েছি। আসলে চিংড়ি মাছের খোসাটা ছাড়িয়ে নিলে কিন্তু অল্প হয়ে যায়, দেখতে অল্প লাগে। তো এই চিংড়িগুলো মিডিয়াম সাইজের ছিল, খোসা ছাড়ানোর পরে ছোট লাগতেছে। তো যাই হোক, আমি এখানে পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচের গুঁড়া আর জিরার গুঁড়া দিয়েছি, আর এগুলোই, আর কাঁচামরিচ দিয়েছি কিছু, মরিচের গুঁড়াটা অল্প দিয়েছি এই জন্য। আর এই যে কেটে রাখা পটল, পটলের মাঝখানের অংশটা আমি ফেলে দেই, আবার উপরেও ভালো করে ছিলে নিয়েছি, শুধু মানে মাঝখানের বীজগুলো ফেলে দিয়েছি আর কি। তো আমি যে পরিমাণ মতো পানি দিয়ে বসিয়ে দিলাম। এ তরকারিটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ হলো এটাতে আর এক্সট্রা কষাকষির কোনো ঝামেলা নাই, পানিটা কমে গেলেই হয়ে যাবে। তো মাঝখানে একটু নেড়ে চেড়ে দিলাম, মশলাটা যেন ভালোভাবে সব কিছুর মধ্যে যায়। তো এই তো আমার তরকারি কিন্তু রেডি হয়ে যাচ্ছে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে কষ্ট করে ভিডিওটি দেখার জন্য।